অনুশীলনে মাথায় বলের আঘাত পাওয়া মোস্তাফিজুর রহমানকে আরও একদিন হাসপাতালে থাকতে হচ্ছে। সব ঠিক থাকলে আগামীকাল তার হোটেলে ফেরার কথা। মোস্তাফিজের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফিজিও SM Zahidul Islam আজ জানিয়েছেন, mustafiz এখন বিপদমুক্ত। আজ থেকে তার ক্ষত ড্রেসিং করা শুরু হয়েছে। আশা করছি আগামীকাল সে হাসপাতাল থেকে ছাড়া পাবে। গতকাল চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অনুশীলনে বলের আঘাতে মাথা ফেটে যায় মোস্তাফিজের। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাথায় দেওয়া হয় ৫টি সেলাই। সিটি স্ক্যানের পর অবশ্য সুখবরই মিলেছে, মোস্তাফিজের চোট শুধু মাথার বাইরের অংশে, অভ্যন্তরীণ কোনো চোট নেই। তবে তখন বলা হয়েছিল সব ঠিক থাকলে ২৪ ঘন্টা পরই হাসপাতাল থেকে ছাড়া পাবেন তিনি। এখন সেখানে থাকতে হচ্ছে ৪৮ ঘন্টা। গতকাল নেটে অনুশীলনের সময় mustafiz মাথায় বলের আঘাত পান। রক্তাক্ত অবস্থায় মোস্তাফিজকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রামের ইম্পেরিয়াল হাসপাতালে। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের নেটে কুমিল্লার অনুশীলনে মোস্তাফিজের বোলিংয়ের সময় এই দুর্ঘটনা ঘটে। হাসপাতালে স্ক্যান করার পর জানা যায় মোস্তাফিজের মাথার চোট শুধু বাইরের অংশে, অভ্যন্তরীণ কোনো চোট নেই।